নতুন ভাবিরা কোথায়, চলে আসুন। এইবার রমজান ইফতার টেবিলে চমক লাগিয়ে দিন। শাশুড়ি মার মন জয় করুন, সাথে পরিবারের সকলে। যেসব আপু ভাবিদের নতুন বিয়ে হয়েছে, এবছর চাইলে রমজান ইফতারে এই ডিশটা বানিয়ে নিতে পারেন। ইফতার টেবিলে বসেই দেখবেন পরিবারের সকলের চোখে মুখে ঝলক আর ঝলক। আপনার গুণে গুণান্বিত হয়ে যাবেন আপনি নিজেই। তবে আর কথা কেন, টসটসে বুন্দিয়া তৈরি করব, রমজানের স্পেশাল ডিশ। বেশি টাকা লাগবে না, মাত্র 10টা টাকা খরচ করলে কিন্তু এমন একটা ডিশ তৈরি করে নিতে পারবেন। নতুন বউদের জন্যই কিন্তু এমন একটা ডিশ তৈরি করার সুন্দর একটা কৌশল। টসটসে রসে ভরা বুন্দিয়া। এটা তৈরি করার জন্য লাগবে আমার 10 টাকার সুজি। সুজিটাকে একটু টেলে নিব হালকা আঁচে। এখানে 1 কাপ পরিমাণ সুজি যেহেতু আছে, টেলে নেওয়ার পর 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, সামান্য 1 চিমটি লবণ দিচ্ছি। মিষ্টিটাকে ব্যালেন্স করবে এই লবণটা। পানিটা আপনি 1.5 কাপই দিবেন 1 কাপ সুজির জন্য। সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই যে দেখলেই কিন্তু বুঝে যাবেন একদমই সফট একটা ডো তৈরি হয়েছে। এবার এই ডো থেকে আমি চারটি ভাগে ভাগ করে নিব, আপনার পছন্দ মতো করে ভাগ করে নেবেন। তো এখানে আমি আমার পছন্দ মতো করে ভাগ করে নিচ্ছি। সামান্য এক ফোঁটা করে ফুড কালার ব্যবহার করব, অরেঞ্জ ফুড কালার, আর দিব আমি গ্রিন, মানে আপনার পছন্দ মতো কালারটা ব্যবহার করবেন। বুন্দিয়া বানাতে গেলে কালারটা দিলেই কিন্তু দেখতে সুন্দর হয় আর এটা আকর্ষণীয় হয়ে ওঠে। তো আমি একটু একটু করে কালার মিশিয়ে নিলাম, প্রায় তিনটি কালার মিশালাম, সবুজ, লাল আর কমলা কালার, সাদা তো আছেই। এখান থেকে যেভাবে করে বুন্দিয়াগুলো বানিয়ে নেব, আপনারা কিন্তু আমার থেকে অনেক ভালো পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে করে একটা চিকন লেচি পাকিয়ে তারপর ছোট ছোট করে আমি এখান থেকে হাতের শেপটা করে নিচ্ছি। এই যে একটা নাইফ দিয়ে এই কাজটা করে নিলেই হবে, তাহলে কিন্তু সবগুলোর পরিমাপ একই মাপে হবে। তারপর চার পাঁচটা একসঙ্গে নিয়ে এভাবে করে ডলা দিবেন হাতে, গোল গোল রাউন্ড শেপ তৈরি হয়ে যাবে। এই তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এভাবে কিন্তু হাতের তালুতে চার পাঁচটা করে নিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর শুকনা একটু আটা দিয়ে দিবেন উপর থেকে, যাতে করে সুন্দরভাবে এগুলো একটার সাথে একটা না লাগে। আর হাতে নিয়ে অনেকগুলো করে আপনারা ডলা দিবেন, গোল গোল রাউন্ড শেপ হয়ে যাবে। এই যে সবগুলো কালারের আমি এগুলো বানিয়ে নিলাম। তারপর যে অবশিষ্ট ডোটা আছে সেগুলো দিয়ে আমি একটু জিলাপির শেপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর আগেও কিন্তু একটা মজার জিলাপি আপনাদেরকে বানিয়ে দেখিয়েছিলাম, মাত্র 5 টাকা খরচ করে কিভাবে বানাতে হয়। আর আজকে দেখালাম মাত্র 10 টাকা খরচ করে কিভাবে এই বুন্দিয়া বানাতে হয়। তো এবার তেলে আমি ভেজে নিব বুন্দিয়াগুলো, সবগুলো একত্রে দিয়ে দিলাম। মাত্র 2 মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। অনেক বেশি ক্রিস্পি করার দরকার নেই, কালারটা যাতে সুন্দর থাকে সেক্ষেত্রে খেয়াল রাখবেন, যাতে করে পুড়ে না যায়।
যখন দেখবেন ঝনঝন শব্দ হচ্ছে, তখনই নামিয়ে নিলেই হবে। যেহেতু সুজিটা সেদ্ধ করাই ছিল, এগুলো ভাজতে সময় নেবে না। আর এখানে আমি শিরাতে ডিপ করে নিচ্ছি। এই শিরাটা কিন্তু হালকা একতারীয় একটা শিরা হবে, অত ঘন শিরা না। এই শিরাটা আমি এর আগে জিলাপি তৈরি করেছিলাম, সেই শিরা বানিয়ে দেখিয়েছি। আজকেও আপনাদেরকে দেখিয়ে দিব খুবই অল্প সময় নিয়ে। চাইলে কিন্তু আপনারা আগের জিলাপি রেসিপিটাও দেখে নিতে পারবেন। খুবই সুন্দর টসটসে জিলাপি তৈরি হয়েছিল। এখানে আমি কালারফুল জিলাপিগুলো ভেজে নিচ্ছি। তো এই জিলাপিগুলো আমি হালকা ভাজা দিব। কড়া ভাজা দিলে কিন্তু মুচমুচে হবে একদম, আর হালকা ভাজা দিলে একটু তুলতুলে নরম হবে। আর এই জিলাপিগুলো খেতে দারুণ লাগে। তো এই জিলাপিগুলো উঠিয়ে নিচ্ছি, তারপর গরম গরম অবস্থায় শিরাতে দিয়ে দিচ্ছি। এই সুজির জিলাপি বা বুন্দিয়া বানালে শিরা থেকে আপনি সঙ্গে সঙ্গে উঠিয়ে নিতে পারবেন, ডিপ করে রাখার কোনো প্রয়োজন নেই। সঙ্গে সঙ্গে কিন্তু শিরাটা খেয়ে টুসটুসে হয়ে যাবে এই বুন্দিয়া আর জিলাপি। আর এখন আপনাদেরকে আমি শিরাটা কিভাবে তৈরি করতে হয় দেখিয়ে দিচ্ছি। একদমই রসে ভরা টুইটুম্বুর এই বুন্দিয়া তৈরি করে ফেলেছি। শিরা তৈরি করার জন্য আমি 2.5 কাপ পরিমাণ পানিতে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই চিনির পানিটাকে টকবক করে দুই তিনবার ফুটিয়ে নেব। যখন দেখবেন হাতের মধ্যে আঠার মতো লাগছে, আঠালো ভাব চলে আসছে, তখনই কিন্তু শিরার চুলাটা অফ করে দিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের শিরা। রেসিপি ভালো লাগলে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।